বিশ্বজগতের মধ্যে সত্যিকার অর্থে আমরা বলে এসেছি, দুঃখ আরিয়া সাচ্চাং, দুঃখ সত্য। আসলে দুঃখ সত্য কি? দুঃখ সত্য কি বুঝতে গেলে, বুঝতে হলে আপনার দেহই আপনাকে বুঝতে হবে। কেউ কাউকে বোঝানো সম্ভব হচ্ছে না। এখন আমি যে আলোচনা করতেছি, যাদের শরীরের মধ্যে কিছু কিছু রোগ সৃষ্টি হচ্ছে, তারাই সবচেয়ে বেশি এই আমার দেশনাগুলো হৃদয়ঙ্গম হচ্ছে। দেখেন, আমার এই প্রিয় দেহ, আমার এই প্রিয় শরীর, আমি কত না সারা জীবন যত্ন করেছি, তিন বেলা তিন বেলা আহার করেছি, তিন বেলা আহার দিয়েছি, খাদ্য এই দেহকে রক্ষা করার জন্য আমি দিয়েছি। হ্যাঁ, কত না যে কোনো সময় যখন ইচ্ছা হয় তাহা আমি আহার করে এই শরীরকে সুরক্ষা করে চলেছি। কিন্তু এই দেহ শরীরের মতন প্রিয় আর কিছু হতে পারে না। কিন্তু সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত করে আপনি শরীর বা দেহ। যদি আমরা সত্যিকার অর্থে বুদ্ধ দর্শনকে যদি আমরা উপলব্ধি করতে চাই, আপনি আপনার দেহকে জানুন, আপনার শরীরকে জানুন, কোথাও যেতে হবে না, সেখান থেকে বিদর্শন জ্ঞান অনায়াসে উৎপত্তির বহিঃপ্রকাশ ঘটিবে। বিদর্শন কোথাও যেতে হবে না, মাথার তালুয়া থেকে পায়ের তালুয়ার 3.5 হাত আপনার হাতে যে এই দেহ জগৎ রয়েছে, আপনি সেখান থেকে বিদর্শন খুঁজে পাবেন। তবে বিদর্শনের জ্ঞান না থাকলে আপনি কখনো বিদর্শন করতে পারবেন, কিন্তু বিদর্শন খুঁজে কিন্তু পাবেন না। কারণ স্কুলে যখন ছাত্র গমন করে, স্কুলে যখন ছাত্র গমন করে, শিক্ষকের মাধ্যমে তিনি শিক্ষা সংগ্রহ করে, কিন্তু বিদর্শনটা হচ্ছে নিজস্ব, সবকিছু নিজের উপর নির্ভর করে। আপনি বিদর্শন একটা কেন্দ্রের মধ্যে গমন করলেন, হ্যাঁ, সেখানে আপনার মনোভূত না হতে পারে, আপনি চলে আসলেন। কেন হলো না? আপনার মনোভূত হলো না। হ্যাঁ, একজন ছাত্র যখন স্কুলে গমন করে, হ্যাঁ, সেখানেও দেখবেন মনোভূত যদি শিক্ষক না হয়, সে ছাত্র অন্যত্র চলে যায়। যতদিন কিনা আপনার এই দেহ মনকে আপনি পর্যবেক্ষণ করতে পারবেন না, যতদিন আপনার এই দেহ মনকে নিজকে নিয়ে প্রজ্ঞা দ্বারা সত্য উপলব্ধি করতে পারবেন না, ততদিন আপনি স্থির হতে পারবেন না। আজকে বিশ্ব অস্থির পরিপূর্ণ, গ্যাঞ্জাম, জঞ্জাল, অবিশ্বাস, দুর্দমনীয় লৌহগতি, মানুষের গতিগুলো কিভাবে যে মানে এই বৃদ্ধি হচ্ছে অশান্তির আখর নিয়ে, মানুষের গতি বিশ্বজগতে যেভাবে মানে আখর নিয়ে, মাকড়সার আখরের মতো, মাকড়সার জালের মতো লোভ দ্বেষ মোহ নিয়ে যেভাবে মানুষের গতি প্রসারিত হচ্ছে, কিন্তু সেটা নিয়ে কখনো মানুষ সুখী হতে পারে না। মানুষ সুখী হতে গেলে আপন দেহকে নিয়ে অবশ্যই জানা, বোঝা, উপলব্ধি করা খুবই বেশি বেশি প্রয়োজন। আজকে আপনারা সকলে কার কাছে আছেন? কার সান্নিধ্যে আছেন? কার ছায়ার তলে আছেন? বৃক্ষ, পাতাবিহীন বৃক্ষে কখনো ছায়া থাকে না। যার অন্তরে, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, পাতাবিহীন গাছে ছায়া থাকে না। যার অন্তরে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা থাকবে না, তার কাছে ধর্ম থাকে না। পাতাবিহীন গাছে যেমন ছায়া থাকে না, সেখানে মানুষ বসবে না। অনুরূপভাবে যার মন অন্তরে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ধর্ম থাকবে না, তার কাছে মানুষ যাবে না। মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা কার ধর্ম? সে ধর্ম কে সৃষ্টি করেছে? আজকে যাকে প্রণাম করার জন্য এসেছেন, তিনি সৃষ্টি করেছে। তো সেই মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ধর্ম আপনার অন্তরে যদি অবস্থান না করে, বুদ্ধকে যতই প্রণাম করো না কেন, আপনি সে সুফল লাভ করবেন না, সে ছায়া আপনি পাবেন না, সে শান্তি আপনি পাবেন না। তাহলে ধর্ম কোথায়? ধর্ম তো আকাশ থেকে আসে না, মাটি থেকে ওঠে না। ধর্ম তো কালো নয়, ধর্ম তো সাদা নয়, ধর্ম তো রঙিনও নয়।
ধর্ম তো ধর্ম। কি ধর্ম? আপনার মনের মাঝে যাহা ভালো কিছু আছে, তাহাই ধর্ম। যদি এর বিপরীতে থাকলে অধর্ম। অধর্ম মানুষকে কি করে? দুঃখ প্রদান করে। যার অন্তরের মধ্যে অধর্ম বাস করে, তিনি শান্তিতে থাকতে পারে না। যার মন অন্তরে অধর্ম প্রবেশ করে, সে যে কোনো যত্রতত্র গমন করুক না কেন, কুতো সুখ নামক শান্তি তিনি লাভ করে না। তাহলে ধর্মটা কোথায়? Mano pubbangama dhamma. আপনার মনের মধ্যে ধর্ম। কোন মনে ধর্ম? যে মনের মধ্যে যে কথাটা বলেছি, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ধর্ম। এটাই ধর্ম, শান্তির ধর্ম, সুখের ধর্ম। পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃত্ব ধর্ম, আন্তরিকতার ধর্ম, সৌহার্দ্যপূর্ণ ধর্ম, একজন একজনকে দর্শন করে প্রীতি লাভ করার ধর্ম। জিজ্ঞেস করুন, এখন একজন একজনকে কি দর্শন করে প্রীতি লাভ করতে পারছেন? আনন্দ লাভ করতে পারছেন? কেন পারছেন না? নিশ্চয় আপনার অন্তরে, মনান্তরে চারি ব্রহ্মবিহার ধর্ম নাই। সেজন্য আপনি আরেকজনকে দেখে সন্তুষ্টি হতে পারছেন না, আনন্দিত হতে পারছেন না। আপনি একজন একজনকে দেখে মনের প্রীতিটা লাভ করতে পারছেন না। নিজে ভালো হন, জগৎ ভালো হয়ে যাবে। নিজে ভালো হন, জগৎ ভালো হয়ে যাবে। নিজে শুদ্ধ হন, আজকের এই অষ্টশীল নেওয়াটা সার্থক হবে। শুদ্ধ, নিজেকে আজকে শুদ্ধ করার জন্য, মনকে শুদ্ধ করার জন্য আজকে এখানে সবাই উপস্থিত হয়েছে। আজকে কি? আজকে এমন ঐতিহাসিক দৃষ্টান্ত, স্বয়ং বুদ্ধ বনান্তরে গিয়ে, গহীন জঙ্গলে গিয়ে পশু পক্ষীকে মৈত্রী দিয়ে, মৈত্রীর প্রেমে আবদ্ধ করে পশু পক্ষী শান্তি বিরাজ করেছিল। আজকে সেরকম একটা মহান ঐতিহাসিক একটি দিন মধু পূর্ণিমা। এই মধু পূর্ণিমা বৌদ্ধ জগতের মধ্যে যদি আমরা একটু গভীরে যদি প্রবেশ করি, আমরা বুঝতে পারি যে নালবীয় হস্তি যে হস্তিটা পারলীয় বনে, পারলীয় হস্তি যেভাবে বুদ্ধর দর্শনে প্রীতি হয়ে বুদ্ধের সেবা করে, যখন বুদ্ধ চলে আসতে লাগলো, পরবর্তীতে বর্ষাবাসের শেষে সেই বুদ্ধের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা, এই হৃৎপিণ্ড সেখানে ঝরে গেল। তিনি সেখানে মৃত্যুবরণ করে স্বর্গের দেবপুত্র হয়ে জন্মগ্রহণ করেছিল। তাহলে সেই পারলীয় হস্তির মন অন্তর বুদ্ধের প্রতি কেমন শ্রদ্ধা থাকলে, বুদ্ধ যখন চলে আসতেছে, সে নিজেকে ধরে রাখতে পারে নাই, বুদ্ধের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে সেই স্থানে মৃত্যুবরণ করে তিনি স্বর্গের দেবপুত্র হয়েছিল। যে বানর মধু দান করে আনন্দ লাভ করতে করতে, গাছে গাছে লাফালাফি করতে করতে, সেই বুদ্ধ দর্শন, বুদ্ধকে দান দিয়ে আনন্দ, সে আনন্দর মধ্য দিয়ে মৃত্যুবরণ করে। অথচ গাছ থেকে পড়ে, কিন্তু আনন্দের মনটা কোথায় ছিল? প্রীতি, আনন্দ মুখর চেতনা ছিল। সে চেতনার নিরিখে তিনিও স্বর্গে দেবপুত্র হয়ে জন্মগ্রহণ করেছিল। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা জ্ঞাতি মণ্ডলী, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা সেই বন জঙ্গলের পশুর চাইতেও সর্বোত্তম শ্রেষ্ঠ এই মানুষ। যত প্রকার প্রাণী আছে, তন্মধ্যে মানুষই শ্রেষ্ঠ। যে সমস্ত শুধু বুদ্ধ নহে, বিশ্বজগতের মধ্যে যে সমস্ত ঋষি, মুনি ঋষি, বৈজ্ঞানিক থেকে ধরে, দার্শনিক থেকে ধরে, তারাই বলেছিল এই মানুষই মানে শ্রেষ্ঠ জীব, জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। আজকে আমরা মানুষ হয়ে কতটুকু শান্তিতে আছি, মানুষ হয়ে কতটুকু সুখে আছি? আমরা আজকে মানুষ হয়ে আমরা পরস্পর পরস্পরের প্রতি সত্যিকার অর্থে আমরা বুদ্ধ ভগবান বলে থাকি, আমাদের অন্তর জগতের মধ্যে বুদ্ধ ভগবান আছে কিনা? যদি থাকে, মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা চারি ব্রহ্মা অবশ্যই থাকার কথা। যদি থাকে, আপনি সুখে আছেন, নাই, আপনি সুখে নাই, আপনি সুখে নাই। হয়তো আজকে মধু পূর্ণিমার দিনে অবশ্যই বিহারে যেতে হবে, হয়তো গতানুগতিক সচরাচর সবাই আসতেছে, আমাকে যেতে হবে, সেই ধারণা নিয়ে যদি আসা হয়, সেটা আসলে আপনি কখনো আজকের এই মধু পূর্ণিমার আসাটা কতটুকু মানে গভীরের সত্য উপলব্ধির বিষয় এখানে নিহিত রয়েছে। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা জ্ঞাতি মণ্ডলী, আসুন, জীবনটা হচ্ছে পুতুল খেলা।
জীবনটা পুতুল খেলা, মাইট্যা কলসি সদৃশ। আপনার পিপাসা উৎপন্ন হয়েছে, কলসি নিয়ে আপনি কলে গেলেন, আসার সময় সেই কলসির কোনো নিরাপত্তা নেই। আপনার আমার 1 মিনিটের নিরাপত্তা নেই, 1 মিনিটের নিরাপত্তা নেই। এখান থেকে যে বাড়িতে যাবেন, সেটা বলতে পারবেন না। মাইট্যা কলসির চাইতেও এই আমাদের জীবনটা আরো বেশি বেশি একেবারে নিরাপদ নয়। আমাদের এই বর্তমান প্রেক্ষাপট, আমাদের জীবন একেবারে অনিরাপদ, নিরাপদ নহে। যে কোনো মুহূর্তে আমাদের নানানভাবে আমাদের কি হতে পারে, হয়তো মান সম্মানও বিমুখ হতে পারে, হয়তো জীবন ক্ষেত্রের মধ্যেও এই দেহ থেকেও আমরা প্রাণবায়ু চলে যেতে পারে। এটার কোনো ওই কলসির মতন পুতুল, ছোট ছোট বাচ্চারা পুতুল নিয়ে খেলনা করে, অবুঝ সন্তান পুতুল নিয়ে খেলনা করে, যখন পুতুল পায় তখন সেই সন্তান কান্না বন্ধ করে। তো কিছুক্ষণের জন্য আপনাদের বাক্য আলাপ বন্ধ হয়েছে, এখানে এসেছেন, হয়তো ভান্তে দেশনা করতেছে, একটু সামান্য ওই পুতুল দেখার মতন, অবুঝ ছেলের মতন করে বুদ্ধকে চিনলে হবে না, বুদ্ধকে চিনতে হবে বাস্তব সত্যর আলোকে। Saddhāya tarati yogaṃ appamādena namaṃ viriyaṃ dukkhaṃ asseti paññāya parisuddhati. এ ধর্ম বীর পুরুষের ধর্ম, এ ধর্ম কাপুরুষের ধর্ম নয়। এ ধর্ম বীর পুরুষের ধর্ম। যখন শ্রদ্ধা উৎপন্ন হয়েছে, সে শ্রদ্ধাকে ধরে রাখতে হবে। বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্ন, এই রত্ন, ত্রিরত্ন ব্যতীত অন্য কোনো রত্ন ত্রিরত্নের সমান হতে পারে না। সেটা মনান্তরে বিশ্বাস করতে হবে, ইহকাল ও পরকাল বিশ্বাস করতে হবে। আজকে সকলে এখানে উপস্থিত হয়েছেন, যে পুণ্যকর্ম সম্পাদন করার জন্য যে চেতনার নিরিখে আপনারা উপস্থিত হয়েছেন, এই চেতনা যদি আপনাদের অন্তর জগতের মধ্যে সদাই সর্বদাই বিরাজমান থাকে, তাহলে সবার শান্তি, সুখ, সমৃদ্ধি, উন্নতি, শ্রীবৃদ্ধি অনায়াসে লাভ করতে সক্ষম হবে। এটাই হচ্ছে ধর্মের ফল। আমরা ভুরি ভুরি, আমরা ভুরি ভুরি বচন রচনা করি, কিন্তু আমরা পালন করি না। কত না কিছু আমরা কথা বলি, কিন্তু বাস্তবতার ক্ষেত্রে আমরা সেটা প্রতিফলন ঘটাই না। পরিশেষে আমি একজন আপনাদের পরম কল্যাণ মিত্র হই, অতি